Hello everyone, welcome to my channel. আজ বুধবার, সকাল থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি চলে এসেছি আমার স্টেশনে। এখান থেকে আমি ট্রেন ধরবো, যার জন্য আমার গন্তব্যস্থল আমার ট্রেনিং সেন্টারে। ট্রেনিং সেন্টারে পৌঁছে দেখছি লাইনে আগের দিনের মতোই প্রচুর জল, কিন্তু কিছু করার নেই, তাও যেতে হবে। যেতে গিয়ে বেশিরভাগ মানুষেরই জুতো ভিজে কাদা মেখে যাচ্ছে, আর পাশেও কিছু জঙ্গল রয়েছে। কি মাঝে মাঝে তো সাপেরও ভয় হয়, কিন্তু কিছু করার নেই, ওখান থেকে আসতে হবে। আমি ট্রেনিং সেন্টারে এসে গিয়েছি, এখনও ক্লাস স্টার্ট হয়নি, ক্লাস স্টার্ট হতে এখনও কিছুটা দেরি রয়েছে। সামনে ওনারা রিফ্রেশার বসে আছেন। ওনারা প্রত্যেক বছর আসেন, সাত দিনের ওনাদের ট্রেনিং হন, যারা ডিউটি করেন তারা প্রত্যেকেই আসেন, প্রতি বছর আসেন। ওনাদের এক সপ্তাহ ট্রেনিং হন, ওনারা আবার তাদের ডিউটিতে ফিরে যান। এখন ক্লাস শুরু হয়নি বলে আমরা সবাই গল্প করছিলাম। এনারা আসছেন, এখনও কেউ আস্তে আস্তে আসছেন সবাই অনেকে। আর এদিকে তনুশ্রী আমাকে বলছে প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখি থাকি, ওই জন্য হাসছিল। আর এই দাদা, রিফ্রেশার দাদা, যিনি পরের বছর রিটায়ার হয়ে যাবেন, উনি আমাদের পাঁচশো টাকা দিয়ে বলছে মিষ্টি খাওয়ানো, মানে খাওয়ার জন্য মিষ্টি খাওয়ানোর জন্য টাকা দিয়েছে, আর বলেছে যে মিষ্টি নিয়ে আসতে। সবাইকে উনি মিষ্টি খাওয়াচ্ছেন, যেহেতু উনি সামনের বছর রিটায়ার করে যাবেন আর উনি এই ট্রেনিং সেন্টারে আসবেন না। তাই আমি আর তনুশ্রী ঠিক করলাম যে উনি যেমন আমাদের মিষ্টি খাওয়াচ্ছেন, তাহলে আমাদেরও উচিত ওনাকে কিছু একটা উপহার দেওয়া। তাই আমি আর তনুশ্রী সবাইকে বললাম দশ টাকা দশ টাকা করে দিতে, ওনাকে একটা ফুলের বুকে উপহার দেবো। এই যে ক্লাস হয়ে যাওয়ার পর এখন টিফিন করছি, আর আমাদের ভাগ্যে ওই একটা মিষ্টি জুটেছে সবাইকে দেওয়ার পর, দুজনে সেটা ভাগ করে খেলাম। হ্যাঁ, তারপর স্যার আমাদের বললেন নতুন বিল্ডিংয়ে যেতে, ওখানে আমাদের ক্লাস হবে, কারণ এটা টিফিনের পরে। আর পুরোনো বিল্ডিংয়ে কিছু ছেলেরা এসছে, নতুন ছেলে, তাদের কিছু একটা ট্রেনিং হবে, আমি ঠিক জানি না কি ট্রেনিং হবে, কিন্তু আমাদের স্যার তাই বললেন যে তোমরা যারা রয়েছো এখানে অপারেটিং ডিপার্টমেন্টের সব চলে যাও ওখানে। তালা চাবিটা খুলে দিচ্ছে একটা দিদি, উনি খুলে দিল। আর আমরা এখানে উনি যতক্ষণে ক্লাসের আমাদের ক্লাসরুমের চাবিটা খুলছে ততক্ষণ আমরা ঘোরাঘুরি করছিলাম। তারপর সবাই চলে এলো, আমরা সবাই নিজেদের জায়গায় ব্যাগটা রেখে তারপর স্যার আসছিল না বলে বাইরে একটু ফটো টটো তুলছিলাম। তারপর ক্লাস হলো, ক্লাস হয়ে যাওয়ার পর এখন আজকে আমাদের টিটাগড় যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু করার নেই, এত বৃষ্টি হচ্ছে বাইরে যে কেউ আমরা বেরোতেই পারছি না কোথাও। স্যারও অনেক চেষ্টা করেছিলেন নিয়ে যাওয়ার, কিন্তু বৃষ্টি থামেই নি যে আমরা যাব। যাই হোক, ট্রেনিং শেষ করে এখন ক্লাস শেষ করে এখন বাড়ি যাওয়ার পালা। এখন আমি এখানে এসে খুবই এনজয় করি এই মুহূর্তগুলো, এদের সাথে কাটানোর সময়, ট্রেনিং সেন্টার। ব্যাস এখন স্টেশনে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য।